নমস্কার সবাইকে, শেফালির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব পটলের একটু অন্যরকম স্বাদের পুর ভরা পটল। এখন তো পটলের সিজন, তাই প্রত্যেক দিন পটল ভাজা আর পটলের ঝোল একঘেয়েমি রান্না হয়ে গেছে। পুর ভরা পটল রান্নার জন্য আমি বড় বড় মাপের 4টে পটল নিয়েছি। পটলগুলোকে ছুরির সাহায্যে ঘষে ঘষে সবুজ ছালটা ছাড়িয়ে নিয়েছি। তারপর চামচের সাহায্যে চামচের ঠিক পেছনটা দিয়ে ভেতরের বীজগুলোকে বের করে নিচ্ছি। এইভাবে এক এক করে 4টি পটলেরই ভেতরের বীজগুলো সব বের করে নিলাম। পটল থেকে বীজগুলো বের করার সময় পটলের সামনের কিছুটা অংশ গুছিয়ে রাখলাম, কারণ ওই অংশটা দিয়ে পরে পুর ভরার পর ওটা ক্যাপের আকারে লাগানো হবে, যাতে পুরটা বেরিয়ে না যায়। পটলের মধ্যে পুর দেওয়ার জন্য মিক্সির জারে কিছুটা পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিলাম। এর ওপর 2 চামচ পরিমাণ 4টে পটলের জন্য পোস্ত দিয়ে দিলাম। এরপর কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু ঝাল হওয়ার জন্যে দুটো কাঁচা লঙ্কাকে টুকরো করে দিয়ে দিলাম। এরপর মিক্সিতে পেস্ট করে নিলাম। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণ তেল দিয়ে ওই পোস্ত ও নারকেল বাটাটা দিয়ে দিলাম। তার উপর আন্দাজ মতো লবণ ও একটু চিনি দিয়ে দিলাম এবং সাথে একটু ঝাল ঝাল হওয়ার জন্য লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর খুন্তি দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে পুরটা তৈরি করে নিলাম। পুর তৈরি হয়ে গেলে গ্যাস থেকে কড়াই নামিয়ে আবার ওই কড়াইয়ে পরিষ্কার করে সর্ষের তেল দিয়ে দিলাম। পটলগুলোকে তেল গরম হলে দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে পটলগুলোকে বেশ সুন্দর করে ভেজে নিতে থাকলাম। পুরভরা পটলের তরকারির জন্য এদিকে আবার মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য বড় মাপের একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, একটা বড় টমেটোর হাফ নিয়েছি কুচিয়ে এবং 2 ইঞ্চ আদাকে টুকরো করে দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম। এদিকে পেস্ট হতে হতে ওধারে কড়াইয়ে পটলগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে, তাই ওগুলোকে উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম। এরপর ওই ভাজা পটলগুলো একটু ঠান্ডা হয়ে গেলে আগে থেকে যে পুরগুলো বানিয়ে রেখেছিলাম সেই পুরগুলোকে 4টা পটলের মধ্যে সমান ভাগে ভাগ করে এক এক করে পুর ভরে দিলাম।
পুর ভরে দেওয়ার পর সেই পটলের সামনের অংশটা ক্যাপের আকারে পটলের মুখে আটকে দিলাম। এইভাবে পুর 4টা পটলেই এক এক করে ভরে নিলাম। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই দুটো গোটা লঙ্কা ও একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা লঙ্কা ও কালো জিরে ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ উঠলে আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম।
আদা ও
তারপর খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নিতে থাকলাম। যতক্ষণ না টমেটো ও পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ সুন্দর করে নেড়ে চেড়ে কষতে থাকলাম। কষানোটা ভালো করে হয়ে গেলে 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ জিরে গুঁড়ো, তার সাথে অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে আবার খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে কষে নিতে থাকলাম। সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেলে অল্প পরিমাণ মশলা ধোয়া জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তাতে আন্দাজ মতো লবণ ও একটু মিষ্টি স্বাদের জন্য 1 চামচ চিনি দিয়ে দিলাম। এরপর আবার ভালো করে মশলাটাকে খুন্তির সাহায্যে কষতে থাকলাম। ভালো করে কষানো হয়ে গেলে এই পুরভরা পটলের কাইটা তৈরি করার জন্য হাফ বাটি জল দিয়ে দিলাম। মশলাটা ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা পটলগুলোকে এক এক করে মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে তরকারিটা ফুটিয়ে নামিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে গেল পুরভরা পটল। এই তরকারিটাকে আমরা নিরামিষও করতে পারি। যদি ওই মশলার পেস্টের মধ্যে থেকে পেঁয়াজটা বাদ দিয়ে দিলেই আমাদের এই রান্নাটা নিরামিষ হয়ে যাবে। আপনারা চাইলে নিরামিষও করতে পারেন, আপনারা চাইলে আমিষ পেঁয়াজ দিয়ে আমিষও করতে পারেন। তাহলে দেখলেন তো কত সহজে কি সুন্দর একটা অন্যরকম ধরনের রান্না হয়ে গেল। এই পটলটা কিন্তু খাবো না বললে হবে না, এটা কিন্তু স্বাদে অপূর্ব। আপনারা একবার হলেও বাড়িতে এই পুরভরা পটল করে দেখবেন, বাড়ির প্রত্যেকটি মেম্বার খুব আনন্দ করে খাবে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।